সকল চাকরি প্রার্থীদের জানাচ্ছি স্বাগতম। তোমার জন্য নিয়ে চলে এলাম আর একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি, যেখানে তোমাদের প্যারালিগাল ভলেন্টিয়ার পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। অনেকদিন পর প্যারালিগাল ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং এর একটি অ্যাপ্লিকেশন নোটিশ বেরিয়ে গেছে, যে নোটিশে তোমরা দেখতেই পাচ্ছ যে একটা অ্যাপ্লিকেশন ফর্মটা। এই ফর্মটা ফিল আপ করার জন্য তোমাদের প্রথমে তো এ ফোর সাইজের প্রিন্ট আউট বার করে নিতে হবে। এ ফোর সাইজের প্রিন্ট আউট বার করানোর পরে তোমাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে সমস্ত ডকুমেন্ট দিয়ে, মানে জেরক্সের ডকুমেন্ট দিয়ে। পুরো বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকে দেখার অনুরোধ রইল, তাহলে সমস্ত কিছুই বুঝতে পারবে। দেখো, এখানে যে প্যারালিগাল ভলেন্টিয়ার রয়েছে, এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে প্রথমে তো নাম লিখবে, তারপরে বাবার নাম লিখবে। যদি মহিলা হয়ে থাকো অন্তত তাদের হাজব্যান্ড নেমটা লেখো। হাজব্যান্ড নেমটা লেখার সাথে কিন্তু এখানে প্রুফ দিতে হবে, মানে আধার কার্ডে হাজব্যান্ড নাম থাকতে হবে বা ভোটার কার্ডে হাজব্যান্ড নাম থাকতে হবে বা ম্যারেজ সার্টিফিকেট থাকতে হবে। ডেট অফ বার্থ যখন দেবে তখন অ্যাটাচ প্রুফ দিতে হবে। ক্যাটাগরি অ্যাটাচ প্রুফ দিতে হবে যারা এসসি এসটি ক্যাটাগরি রয়েছে তাদের জন্য। ন্যাশনালিটি, এখানে তোমাদের ন্যাশনালিটি ভরে দিতে হবে। কমিউনিকেশন অ্যাড্রেস, তোমার সাথে যে অ্যাড্রেসের সাথে যোগাযোগ করবে সেই অ্যাড্রেস পূরণ করে দেবে। কন্ট্যাক্ট নাম্বার, সমস্ত কিছু এখানে দিতে পারো। দেখো, এখানে যে নলেজটা, হিন্দি যদি নলেজ থাকে ইয়েস করে দেবে, ঠিক আছে। কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ এখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে এখানে কোয়ালিফিকেশন দেবে যেভাবে রয়েছে এবং যেই প্যাটার্নে রয়েছে, যেই বক্সটা দেখতে পাচ্ছ এখানে, এই বক্সটার মধ্যে যেভাবে তোমাদের কোয়ালিফিকেশন রয়েছে মাধ্যমিক পাস থেকে শুরু করে লেটেস্ট শেষ পর্যন্ত যা কোয়ালিফিকেশন আছে তোমার কাছে আছে, সেই কোয়ালিফিকেশন ডিটেলস এখানে পূরণ করতে হবে। দশ নম্বরে অ্যাডিশনাল কোয়ালিফিকেশন, যদি প্লিজ স্পেসিফিক, মানে তোমার কাছে যদি কোনো অ্যাডিশনাল কোয়ালিফিকেশন থাকে সেটা এখানে দিতে বলা হয়েছে। যদি তুমি কোনো স্পেশাল স্কিল জানো সেটাও এখানে দিতে বলা হয়েছে, কিন্তু এখানে কোনো প্রুফ চাওয়া হয়নি, ডিটেলসে লিখে দেবে। অভিজ্ঞতা যদি থাকে যে কোনো if any, সেটাও এখানে দিতে বলা হয়েছে, কোনো প্রুফ দেওয়ার দরকার নেই। ডেট এবং সিগনেচার করে সমস্ত ডকুমেন্টের সাথে এখানে অ্যাপ্লিকেশন করে দিতে হবে। এখানে যদি বিষয়টা বলতে চাই তাহলে বারো জন প্যারালিগাল ভলেন্টিয়ার এখানে রিক্রুটমেন্ট করা হবে। এখানে কিভাবে রিক্রুটমেন্ট করা হবে এবং কেন রিক্রুটমেন্ট করা হবে, এখানে বলা হয়েছে ড্রাগস সচেতনতা অভিযান ও অন্যান্য জনহিতকর কাজে মানুষের সচেতন করার জন্য জেলা আইন সেবা অফিসে মোট বারো জন প্যারালিগাল ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে। এই পিএলবিদের বিভিন্ন সামাজিক কাজকর্ম যেমন অফিসের কাজ, গ্রাম ও শহরের সচেতনতা ক্যাম্প, জনগণের সাথে যোগাযোগ, সামাজিক সমস্যার সাহায্য করা, ইত্যাদি যুক্ত করা হবে এই পোস্টগুলোর জন্য। প্রতিদিন দিনে প্রতি প্রতিটি দিনের জন্য আটশো টাকা করে ভাতা দেওয়া হবে। এছাড়া অন্যান্য কোনো বেতন ও সুবিধা দেওয়া হবে না। মানে তিরিশ দিন যদি কাজ হয় আটশো টাকা করে পাবে, তিন আটা চব্বিশ হাজার টাকা করে পাবে। আর যদি মাসে দশ দিনও কাজ হয় আটশো টাকা করেই পাবে। যারা পিএলবি হিসেবে আবেদন করতে পারবেন তাদের বলা হয়েছে সামাজিক সেবামূলক কাজে যুক্ত থাকা শিক্ষক, সরকারি বা বেসরকারি স্বেচ্ছাসেবক বা সিনিয়র সিটিজেন, ছাত্র, অধ্যাপক, অঙ্গনওয়াড়ি কর্মী, ডাক্তার, কোনো এনজিও বা সমাজ সেবকমূলক সংগঠনের সদস্য এবং যে কোনো ব্যক্তি যিনি সমাজ সেবামূলক কাজে যুক্ত হতে আগ্রহী। ঠিক আছে, এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর অন্তত এই ফর্মটা ফিল আপ করে সমস্ত ডকুমেন্টের সাথে অ্যাপ্লিকেশন করতে হবে আপনাদেরকে। টেলিগ্রাম চ্যানেলে আপনাদের প্রোভাইড করে দেব নোটিশ লিঙ্ক এবং আবেদন করার লিঙ্ক।